হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে ভিডিওর প্রথমে কিছু কথা বলার ছিল। তো আমি ভাবছিলাম কিছু বলবো না, কিন্তু দিন দিন এটা আরও বেড়েই চলেছে। আমি ভাবছিলাম কি যে যে যেভাবে পারছি ইনকাম করছে, ইনকাম করুক, আমার তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি দেখছি এতে আমার সমস্যাটা আরোই বেড়ে চলেছে। তো বেশি কথা না বলে আসল কথাটা বলি, যে বা যারা আমার নামে ফেক আইডি খুলে আমার ভিডিও ছাড়ছো, তোমরা বন্ধ করো, না হলে আমি কিন্তু স্টেপ নিতে বাধ্য হব। কারণ তোমাদের জন্য আমার পেজ প্রোফাইল রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো তোমরা যে ফেক আইডি খুলেছো তাতে আমার চ্যানেলের থেকে বেশি ভিউজ হচ্ছে ও লাইক হচ্ছে, তাতে আমার আইডি এর ক্ষতি হচ্ছে। তো তোমরা যদি চাও যে আমি কিছু ডিসিশান নেই বা নেওয়ার আগে তোমরা এগুলো বন্ধ করবে তো ভালো, না হলে আমি কিন্তু কিছু একটা স্টেপ নিতে বাধ্য হব। আর যারা আমাকে সাপোর্ট করছো বা আমার ফ্রেন্ডস, আমি তাদেরকে বলছি, তোমরা হয়তো বুঝতে পারছো না যে কোনটা আমার আইডি বা আমার অ্যাকাউন্ট। তো আমি তাদেরকে বলছি যে এটা না বোঝাই স্বাভাবিক, কারণ এমনভাবে ফেক আইডিগুলো খুলেছে যে আমার নাম, আমার ছবি, মানে আমি যেমনভাবে আমার প্রোফাইল বা আমার পেজ খুলে রেখেছি ঠিক তেমনভাবেই প্রোফাইলগুলো খুলে চালাচ্ছে। তো আমি তোমাদের বলছি, আমার হলো একটাই প্রোফাইল, নাম হলো মহুয়া পূজা, তাতে ফলোয়ার আছে একশো তেতাল্লিশ কে। আর আরেকটা হলো পেজ, পেজটা বেশি দিন না খুলেছি, তো পেজের নাম হচ্ছে মহুয়া পূজা ব্লগ, তো তাতে ফলোয়ার হচ্ছে একষট্টি কে। আর ছবি হচ্ছে আমি দেখিয়ে দিই, দাঁড়াও একটুখানি ওয়েট করো। যে এটা হচ্ছে আমার প্রোফাইল, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এতে হচ্ছে এতে একশো এক তেতাল্লিশ কে ফলোয়ার, আর দেখতে পাচ্ছ তোমরা। আর হচ্ছে এই যে আমি সব ভিডিওগুলো কোলাবোরেশন করে ছাড়ি, তার জন্য আমার পেজের ভিডিও প্রোফাইলেও চলে আসে। তো পেজটাও তোমাদেরকে দেখিয়ে দিয়ে, এটা হচ্ছে আমার পেজ, একষট্টি কে ফলোয়ার দেখতে পাচ্ছ, মহুয়া পূজা ব্লগ। তো এতেও আমি কোলাবোরেশন করে ছাড়ি, তার জন্য ওই প্রোফাইলের ভিডিও এটাতেই চলে আসে। তো এই দুটোই আমার হচ্ছে আই আমার আইডি ও আমার আমার প্রোফাইল ও আমার পেজ। তাছাড়া আমার কোনো প্রোফাইল, আমার কোনো পেজ নেই। তো তোমরা দেখলে দেখিয়েই দিলাম। তো আমি এর আগেও একবার বলেছি, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। তো আমি ভাবছিলাম কিছু বলবো না, যে যেভাবে পারছি ইনকাম করছে করুক, তো এটা আমার খুব সমস্যা হচ্ছে, তার জন্য আমি ভিডিওটা আরেকবার বানালাম। তো এতে যদি তোমরা শোনো তো ভালো, না হলে আমি কিন্তু স্টেপ নিতে বাধ্য হবো বলে দিচ্ছি। তো অনেকেই ভিডিওটা দেখার পর বলবে হয়তো যে অনেকেরই তো ফেক আইডি আছে, কিন্তু তারা কিছু বলে না, আর তুমি এমন করছো। আমি অনেক দিন থেকে দেখছি, কিন্তু কিছু বলতাম না, বললাম কারণ আমার পেজের ক্ষতি হচ্ছে আর আমার বন্ধুরা মানে বুঝতেই পারছে না। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। এবার ভিডিওটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা আমি শুরু করছি এখান থেকে। তো ভিডিওর আগে এগুলো বলা খুব ইম্পর্টেন্ট ছিল, তো আমি বলে দিলাম। আর যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো আমি তাদেরকেই বলছি, তোমরা এই দুটো প্রোফাইল বা পেজ ছাড়া যদি আর কোনো প্রোফাইল বা পেজ বা অন্য নামে খোলা তোমরা দেখেছো, তো তোমরা প্লিজ এগুলো রিপোর্ট করো, তাতে আমার খুব উপকার হবে। তো বললাম, এটা যদি ভালো হয় তো হয়, না হলে দেখা যাক কি করা যায়।
ঠিক আছে। তো এখানে সকাল সকাল রেডি হয়ে আমি বেরিয়ে পড়ছি পরীক্ষা দিতে। আজকে আমার পরীক্ষা আছে, তো আমি পরীক্ষা দিতে যাব বসিরহাট। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এখন কিন্তু বাজে সকাল ছটা, আর সকাল ছটায় দেখো রাস্তা একদম ফাঁকা। ওখানে একটা দাদা এই যে টোটো বার করছে, আর আমি চলে এসেছি আমাদের মোড়ে। আমার বাবাও আজকে যাবে বসিরহাট, আমার বাবা যাবে অন্য কাজ, আমি যাব পরীক্ষা দিতে। তো এখানে অটো চলে এসেছে, আমি এখন অটোতে উঠবো। আর বাসের জন্য ওয়েট করলাম না, কারণ ট্রেন ধরতে হবে, তার জন্য অটোতে উঠে পড়েছি।
নটা ছাব্বিশে।
আর এই যে দেখো যাচ্ছি, মুখে মাস্ক দিয়ে আছি, কারণ রাস্তায় প্রচুর ধুলো, তার জন্য। আজকে তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, রাস্তায় ধুলো, তার জন্য মাস্ক পরে আছি। আর এখানে আমি চলে এসেছি এখন বনবিবি সেতুর উপরে। আর এই ব্রিজটা দেখো কি সুন্দর লাগে, তো সেই জন্য আমি ভিডিও করছিলাম। আর এই যে দেখো নদী, নদী দেখো সকালে যে কি সুন্দর লাগে, গ্রামের ওয়েদারটা কি বলবো। তো আমি চলে এসেছি স্টেশনে, হাসনাবাদ স্টেশনে। এই যে দেখো এখন ট্রেন ধরবো, আর আমি উঠবো লেডিসে। আর এই যে ট্রেনের ভিতরে এসে বসে আছি। আর ট্রেনটা দেখো এখন একটু ফাঁকা ফাঁকা, কারণ এখান থেকে ট্রেন ছাড়ে, তো সেই জন্য এখান থেকে একটু ফাঁকা ফাঁকা থাকে। তারপরে আস্তে আস্তে এই দেখো ট্রেনে ভিড় বেড়েই চলেছে। তো আমি চলে আসলাম পরীক্ষা দিতে, আমি চলে এসেছি এখানে। আর সবাই দেখো আছে, সবাই একটু একটু করে আসছে, এখনও অনেকেই আসবে, এখন তো সবে আসছে। আর আমি অনেক দূর থেকে আসছি, সেই জন্য অনেক সকাল সকালে চলে এসেছি, না হলে ট্রেন মিস হয়ে গেলে ধরতে পারতাম না, তার জন্য। তো আমার পরীক্ষা কিন্তু হয়ে গেছে, আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমি দেখো দেখাচ্ছিলাম নাকের দিকে হাত দিতে দিয়ে, কারণ ওখানে পরীক্ষা দিতে গেলে নাকের সব কিছু খুলে নেয় আর কি, নাকের কানের মানে যা পরে যাব সব খুলে নেবে, তো সব খুলে নিয়েছে। তো তারপরে এই যে আমি যাবো এখন স্টেশনে, ট্রেন ধরতে হবে। তো আমি চলে এসেছি স্টেশনে। আর এখন আমি আছি ওভার ব্রিজের উপরে। দেখো এখানে এখন কিন্তু দুপুর, এখন দুপুর বাজে আড়াইটা, ঠিক আছে। আর এই আড়াইটায় দেখো একদম স্টেশন পুরো ফাঁকা, তেমন লোকজন কেউ নেই। তো আমাদের ট্রেনটা আসবে দু নম্বর প্ল্যাটফর্ম, আর আমি দু নম্বর প্ল্যাটফর্ম যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো দেখো এখন স্টেশনটা একদম ফাঁকা ফাঁকা, খুব একটা লোকজন নেই, কারণ দুপুরবেলা সবাই যে যার কাজে গেছে, আর দুপুরে একটু ট্রেন ফাঁকা থাকে। তো এই যে দেখো ট্রেন চলে এসছে, আর এখন ভিড় বেড়ে গেছে স্টেশনে, কারণ ট্রেন ঢুকছে তার জন্য। আর আমি ট্রেনটা মিস করেছি, এক ঘন্টা আমার বসে থাকতে হয়েছে, তারপরে আমি ট্রেন ধরতে পেরেছি। তো এখানে এখন ট্রেনে উঠবো। আর যে কি ভিড় ছিল ট্রেনে কি বলবো। তো আমি ট্রেনে উঠে গেছি, আর প্রচুর কষ্ট হচ্ছিল, মানে আমার মাথা যন্ত্রণা হচ্ছিল। সকালে বেরিয়েছি, আর আজকে প্রচুর গরম দিয়েছে অন্য দিনের তুলনায়। অন্য দিন তবু বৃষ্টি হয়, সব কিছু ঠিকঠাক থাকে। তো আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসে দেখো বোনের সাথে খেলা শুরু করে দিয়েছি। বোন এখানে শুয়ে আছে। তো বোন বোনের সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে আমার খুব ভালো লাগে, বোনের সাথে টাইম কাটালে মন অনেকটা ভালো হয়ে যায়। তো এসে দেখি ও খেলা করছে, তো ওর পাশে কিছুক্ষণ শুয়ে ওর সাথে কথা বলে ওর সাথে খেলা করলাম। আর বোন দেখো কেমনভাবে দেখছে, আর ও ক্যামেরা দেখলে ঠিক চোখ মোটা মোটা করে দেখে, কেন জানি না কি মনে করে, সেই জন্য চোখগুলো আরও মোটা মোটা করে দেয় যখন ক্যামেরার সামনে আসে সে ঠিক সেই সময়।
আর আমি বোনের সাথে অনেক কথা বলছি, বোন শুনছে চুপ করে করে আর তাকিয়ে আছে। দেখো কি সুন্দর লাগছে না, তাই না? আর আমার কিন্তু খুব কষ্ট হচ্ছিলো, মাথা যন্ত্রণা হচ্ছিলো, তবুও আমি বোনের সাথে অনেকক্ষণ কথা বললাম, হাসলাম, খেলা করলাম। আর বোনও খুব আনন্দ করছিল, সেই জন্য বোনের পাশ থেকে যেতেও ইচ্ছে হচ্ছিলো না। তো আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তোমরা প্লিজ আমাকে এইভাবে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণে বাই।